আমরা এখানে আলোচনা করছি, আর ওরা পালিয়ে যেতে গিয়ে গ্রেপ্তার হয়েছে। যারা অতীতে এই প্রেস ক্লাবকেও দলীয়করণ করেছিল তাদের শাস্তি হতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠানকে যারা দলীয়করণ করেছে তাদেরকে শাস্তি হতে হবে। আজকে শিক্ষকরা বিভিন্ন দলীয় ব্যানারে যায়, শিক্ষকদের কোনো রাজনীতি থাকতে পারে? তারা তো সবার। সুতরাং শিক্ষকদের রাজনীতি আইন করে নিষিদ্ধ করতে হবে। যেটি মামুন ভাই বলেছে যে আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন আইনজীবী অধিকার পরিষদকে স্বতন্ত্র স্বাধীনতা দিতে হবে। হ্যাঁ, আমরা আমাদের সমস্ত অঙ্গ সংগঠনকে আমরা স্বাধীনতা দিয়েছি, আমরা লেজুর ভিত্তিহীন করেছি। আমরা কমিটি গঠন থেকে শুরু করে আমরা কোনো জায়গায় আমাদের সভাপতি জনাব নুরুল হক নূর, আমি বা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা কোথাও হস্তক্ষেপ করি না। তাদের কমিটি তারাই সাজায়, তাদের নেতা তারাই নির্বাচন করে। এটাই রাষ্ট্র সংস্কারের অংশ এবং সেটি আমরা করছি। দলের মধ্যে গণতন্ত্র না থাকলে আপনি কোথায় গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন? সম্ভব? গণ অধিকার পরিষদের কাউন্সিল হয়েছে নির্বাচনের মাধ্যমে, সভাপতি নির্বাচিত হয়েছে নুরুল হক নূর, আমি সাধারণ সম্পাদক। আমাদের যারা ভোটার ছিল সারা দেশের সভাপতি সাধারণ সম্পাদক তাদের ভোটে নির্বাচিত হয়েছি। আমরা এখানে নুরুল হক নূর আপনি সভাপতি, আমি Rashed Khan সাধারণ সম্পাদক, সেই প্র্যাকটিস গণ অধিকার পরিষদে চলবে না। ঠিক একইভাবে আইনজীবী অধিকার পরিষদেও তারা তাদের নেতা ভোটের মাধ্যমে নির্বাচিত করবে। আমরা এই ধরনের গণতন্ত্র প্র্যাকটিস করছি। আমি যেটি বলতে চাই যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব মাঝে মধ্যে কৌতুক করতেন, রাষ্ট্রপতি ছিলেন। আগের যে সংবিধান, ওই সংবিধান এখন আছে কি নাই? আপনারা বলেন আছে কি নাই? এখনো পর্যন্ত সংবিধান আছে, কিন্তু এই সংবিধান জনগণ মানে না। কারণ কারণ এই সংবিধান স্বৈরতন্ত্র কায়েম করেছে, এই সংবিধান হাসিনাকে তৈরি করেছে। সুতরাং ওই সংবিধান আর বাংলাদেশে থাকতে পারে না। সংবিধান বাতিল করতে হবে। এবং রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি অবৈধ সরকারকে সহযোগিতা করেছে, স্বীকৃতি দিয়েছে, তার শাস্তি নিশ্চিত করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে। সে অন্যায় করে নাই, সে জোসেফকে ফাঁসির আসামি, তাকে মুক্তি দেয়নি। আজকে জোসেফ পালিয়ে গেছে। আজকে রাষ্ট্রপতি ছিল বলে সংবিধানে বলা হয়েছে তার কোনো অপরাধ ধরা যাবে না। আরে ভাই, দেশ তো পরিবর্তন হয়েছে, এখন এই আব্দুল হামিদকে গ্রেপ্তার করতে হবে। এখন যিনি রাষ্ট্রপতি রয়েছেন তিনি তো দুর্নীতিবাজ, মালয়েশিয়ায় তার বাড়ি রয়েছে, আরো কোথাও কোথাও যেন রয়েছে, কানাডা সহ কোথায় সেকেন্ড হোম করেছে। দেশ পরিবর্তনের পরে এরকম একজন ব্যক্তি দুর্নীতিবাজ, হাসিনার পাঁচ একটা দশক, সে কিভাবে রাষ্ট্রপতি থাকে? তাকে রাষ্ট্রপতি বাংলাদেশের জনগণ মানে না। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা আমাদের সরকার, আমরা আপনাদের লোক, আপনাদেরকে আমরা নির্বাচিত করেছি, আপনারা নতুন রাষ্ট্রপতি নির্বাচিত করুন।
এরকম রাষ্ট্রপতি জনগণের রাষ্ট্রপতি হতে পারে না। দেশ পরিবর্তন হয়েছে, সর্বত্র পরিবর্তন হতে হবে।